Hello বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা?
কেমন আছো তোমরা? চুপ
চুপ
চুপ কর বাবা, আমি কথা বলছি।
চুপ কর বাবা, কথা বলছি।
তো বন্ধুরা কেমন আছো তোমরা?
তো বন্ধুরা কেমন আছো?
কথা বল, কথা বল, আমি বলবো না, কথা বল, তুই বল।
না গাও।
তো বন্ধুরা তোমরা সবাই ভালো আছো তো?
তো বন্ধুরা তোমার ভালো আছো?
তো অনেক দিন পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, খুব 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 ভালো লাগছে।
অনেক দিন পরে আবার তোমার সঙ্গে কথা, খুব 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 ভালো লাগছে।
আসলে আমার ফোনে একটা সমস্যা হয়ে গেছিলো,
আমার ফোনে একটা সমস্যা।
তোমাদেরকে তো বলেছিলাম যে আমার ফোনের একটা সমস্যা হচ্ছে, যার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না, খুবই সমস্যা হচ্ছিলো। যখন একটু ভিডিও করতে যাচ্ছিলাম তখনই মানে স্পেস ফুল দেখাচ্ছে, স্পেস ফুল দেখাচ্ছে, অথচ কিন্তু আমার ফোনে কোনো কিছুই ছিল না এক্সট্রা জিনিস। আমি যেটুকু ভিডিও করতাম সাথে সাথে ডিলিট করে দিতাম। তো আমার হাজব্যান্ড আজকে রাত্রে রিসেট মেরে দিয়েছে ফোনটা, মানে ফোনটা কেনার সময় যেমন নতুন থাকে কোনো কিছুই থাকে না, তো ফোনটা ঠিক তেমন হয়ে গেছিলো। তারপর আবার ইউটিউব, তারপর InShot, YT studio, Facebook, WhatsApp সব কিছু আবার নতুন করে ডাউনলোড করে তারপরে দিয়ে চলে গেছে। আর আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে 9টা, তো ও চলে গেছে 7টার দিকে ডিউটিতে। আজকেও নাইট ডিউটি পড়েছে, তো নাইট ডিউটি যায় না প্রায় 1 বছর হতে গেল। তো বিশেষ করে আমার জন্য যায় না, কারণ আমি রাত্রে ঘুমাতে খুবই ভয় পাই, কিন্তু এখনও ডিউটিটা একটু মানে করা হয়েছে। তোমরা তো জানোই যে যা চলছে এখন হসপিটালের সমস্যা, ওই জন্য এখন ডিউটিটা পুরো চেঞ্জ হয়ে গেছে। তো নাইট ডিউটি এখন করাই লাগবে। আগে তো টাকা দিয়ে লোক দিয়ে করাতো, কিন্তু এখন নিজে থেকে যাচ্ছে। আর ওদিকে দেখো, ওকে আমি একটু বকেছি, তাই দেখো কি মেরেছি, বেশ করেছি, ভিডিওর সময় ডিস্টার্ব করিস। তো ও চলে গেছে নাইট ডিউটিতে, আর আমার এদিকে ঘুমাতে খুবই সমস্যা, ভয় লাগছে প্রচুর, কি করব কি করব। আর একটু আগে কারেন্টও ছিল না জানো তো, বৃষ্টি পড়ছিল, হালকা মেঘ ডাকছিল, কারেন্ট চলে গেছে। তো আমি ঠাকুরকে ডাকছি, ঠাকুর একটু কারেন্ট দাও, কারেন্ট দাও, নাহলে রাত্রে আমার ঘুমিয়ে আসবে না ভয়ে। তো যাই হোক কারেন্ট চলে এসেছে, এখন বিছানা করে নিয়েছি, নিজে খেয়েছি, বাবুকে খাইয়ে দিয়েছি, রুটি আর আলুর তরকারি হয়েছিল সেটা খেয়েছি, এখন ঘুমিয়ে পড়বো। আর মুখ টুক ধোয়া হয়ে গেছে, আর মাথাটা প্রচুর যন্ত্রণা করছিল, যার জন্য মাথায় দেখো তেল দিয়েছি। তো কেমন রুগী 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 দেখাচ্ছে আমাকে।
ফোন করে।
ও হ্যাঁ, আমার বোন ফোন করছে। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, আবার সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করবো। তো চলো টাটা, গুড নাইট।
এখন বাজে সকাল 6টা। তো আমি আমার ঘুমটা ভাঙিয়ে দিয়ে উঠে পড়লাম। আর ভোরের ঘুমটা তো ভাঙতেই চায় না, কিন্তু কি করব, উঠতে তো হবেই। তো এই যে বাবু এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, আর ওর ঘুমটা দেখো, ও ঘুমিয়েছিল কিভাবে আর এখন হয়ে গেছে কিভাবে। তো ওঠার আগে ওকে একটু ঠিকঠাক করিয়ে দিচ্ছি, দিয়ে বাইরে আসছি। আর প্রথমে দরজাটা খুলতে দেখি বাবা বাইরে কত রোদ উঠে গেছে, মনে হচ্ছে যে দুপুর হয়ে গেছে, এতটা রোদ। তো ঝটপট কাজে লেগে পড়লাম। আর আমার প্রথমে কাজ হচ্ছে ঠাকুরের কাছে এসে প্রণাম করা।
আর তারপর ঘরটা ঝাড় দিয়ে বাইরে যাওয়া। তো এই যে প্রথমে চলে এসেছি ঠাকুরের ঘরটা পরিষ্কার করতে, তারপর বাইরে যাব, মুখ হাত পা ধোবো, ধুয়ে ফ্রেশ হয়ে দেখি আজকে রান্নাটা করব, কারণ এই কয়দিন না সকালে রান্নাটা করা হচ্ছে না, পুজো করতে যাচ্ছি। তো আজকে ভাবছি যে একটু পুজো মানে রান্নাটা করে নেব, কারণ কি আজকে বেলা হয়ে গেছে উঠতে উঠতে, আর এখন যদি আমি পুজো করতে যাই তাহলে আমার দেরি হয়ে যাবে, আর বাবুকে স্কুলে পাঠাতে পারবো না। তার থেকে আমি একটু রান্নাটা করে নিই, তারপর ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়ে আমি নিশ্চিন্তে বসে পুজো করব। আর পুজো করার সময় না যদি হাতে কাজ থাকে শান্তিতে পুজোটাও করা যায় না, তখন পুজোর দিকে আর মন থাকে না, বাইরের দিকেই মনটা থাকে যে এই কাজ করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। আর সব কাজ যদি মানে শেষ করে পুজো করতে বসে তাহলে নিশ্চিন্তে পুজোটা করতে পারি। তো ঠাকুরের ঘর, আমার ঘর, আমার শ্বশুর শাশুড়ির সমস্ত ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা ঝাড় দিতে চলে এসেছি। আর হাজব্যান্ড আজকে সকালের ডিউটিটা করে বিকালের দিকে আসবে। আর জানো তো রাত্রে না প্রথম দিকে একটু ভয় ভয় পাচ্ছিলাম, তো তারপরে ঠাকুরের নাম করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমি নিজেই জানি না। আর বাবু তো ফোন দেখছিল আর আমি ঘুমিয়ে পড়েছিলাম। আর বাবুকে বলছিলাম তুই কিন্তু আমাকে ডাকবি না আমি যদি ঘুমিয়ে পড়ি। বাবু বলছে কেন? আমি বলছি না, আমি যদি একবার ঘুমিয়ে পড়ি আমাকে ডাকলে আমি ভয় পাবো, তুই আমাকে ডাকবি না। ও বলেছে ঠিক আছে। দিয়ে ফোন দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে আমিও জানি না। তো এদিকে দেখো কথা বলতে বলতে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর আমি বাসি নাইটিটা চেঞ্জ করে একটা ধোয়া ফ্রেশ নাইটি পরে চলে এসেছি রান্নাঘরে। আর ওদিকে শাশুড়ি রান্না করছে, আমি বললাম যে আমি রান্নাটা করছি, আমাকে করতে দিল না, বললো যে না আমি করছি, চাল কুমড়োটা কেটে দাও। আর এই চাল কুমড়োটা আমাদের গাছের। আর জানো তো আমাদের না লাউ চাষ করেছে, তোমাদেরকে একটু আগে দেখিয়েছিলাম, মানে একটু আগে বলতে অনেক দিন আগেই দেখিয়েছিলাম। তো তখন গাছ ছিল, কিন্তু এখন অনেক লাউ ধরে গেছে। আর তার সাথে সাথে চাল কুমড়ো গাছও আছে, সেখানে কচি কচি চাল কুমড়ো হচ্ছে। তো আমরা যখনই মন যাচ্ছে তখনই পেরে পেরে খাচ্ছি। তো বাড়িতে কিছু সবজি লাগিয়ে তুলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, জানো তো। তো এই যে দেখো আমার শাশুড়ি সকালবেলায় কচি চাল কুমড়োটা পারলো, এটা এখন ঘন্ট করবে। আর গাটি কচু ছিল, আর আলু দিয়ে নিরামিষ তরকারি, আর মাঠের উচ্ছে আছে, সেই উচ্ছেটা ভাজা করবে। আজকের মাছ হয়নি, বিকালে বাজার হবে, বিকালে মাছ নিয়ে আসবে। তো চলো এখন ঝটাপট কেটে ফেলি, তারপরে আবার দুটো তিনটে নাইটি আছে সেগুলো ধুয়ে দিতে হবে। এই যে দেখো ছাদে চলেও এসেছি। তো বাবু তো এখনো পর্যন্ত ঘুমাচ্ছে, ওকে এখনো ডাকিনি। এই জামা কাপড়গুলো রোদে মেলবো, তারপরে ওকে তুলবো। টাইম হয়ে যাচ্ছে, ওর আবার স্কুলে পাঠাতে হবে। তো কতদিন তো বোনের বাড়িতে কাটিয়ে আসলাম, তোমাদের বলাই হয়নি। প্রায় 9 দিন আমি বোনের বাড়িতে কাটিয়ে আসলাম। একটুও না ভিডিও আমি করতেই পারিনি ফোনের সমস্যার জন্য, খুবই মন খারাপ লাগছিল, কিন্তু কি করব, ওই যে ফোনের দোষ, ওই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো বোনের বাড়ি থেকে 9 দিন কাটিয়ে আসলাম। বাবুর স্কুল প্রাইভেট সব কিছু বন্ধ ছিল, ওই জন্য এখন আর মানে স্কুল প্রাইভেট কিছুই বন্ধ দেওয়া যাবে না। তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, বাবুকে আমি তুলে দিয়েছি, দিয়ে ব্রাশ করিয়ে স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আমি ওকে স্কুলে পাঠিয়েও দিয়েছি। দিয়ে আমি নিজে স্নান করেছি আর আজকে শ্যাম্পু করেছি, কারণ কালকে রাত্রে বললাম তো তোমাদের মাথা যন্ত্রণা করছিল, মাথায় একটু তেল দিলাম। আর সকালে শ্যাম্পু না করলে হবেই না, কারণ তেল দিলে না বেশি গরম লেগে যায়। আর আজকে যেহেতু শুক্রবার আমি পুজো করব, ওই জন্য শ্যাম্পুটা করে নিলাম। তো গাছে ফুল তুলতে আসলাম, আর এত বড় গাছ কিন্তু দেখো গাছে একটুও ফুল নেই। সব পাড়ার লোকেরা ফুল তুলে নিয়ে যায়, আর আমি ওই ওপরে ডাল পেরে পেরে অল্প কটা ফুল নিয়ে আসছি। আর বাবুকে স্কুলে দিয়ে আসার পথে একটা মামার বাড়িতে ফুলের মালা গাচ্ছিল, তো সেখান থেকে আমি কটা গাঁদা ফুল নিয়ে এসেছি। আর আমাদের গাছ থেকে কটা সাদা ফুল তুলেছি। আর এই যে আমার একটা ভাসুরের বাড়িতে দেখো কত সুন্দর গোলাপি জবা হয়েছে, তো সেখান দিয়ে কটা ফুল তুললাম। তো সব ফুল, তুলসী পাতা, দুবলো সব কিছু তোলা হয়ে গেছে। আর দেখো ফুলের সাজেটা কত সুন্দর লাগছে, সমস্ত কালারফুল, খুবই ভালো লাগছে। আর বেশি বেশি করে ফুল দিয়ে পুজো করতে না একটা আলাদা মনে শান্তি লাগে। আর অনেক সময় ফুলই পাওয়া যায় না, শুধু তুলসী পাতা দিয়ে পুজো করতে হয়। আর ঠাকুরের সিংহাসনে যদি ফুল দিয়ে না সাজানো থাকে একদম দেখতে ভালোই লাগে না। তো এদিকে দেখো ফুল টুল সব কিছু তোলা রেডি, ঠাকুরের বাসনপত্র মাজা, তারপর তুলসী মন্দির মোছা সব কিছু আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি চলে এসেছি একটু নিজেকে রেডি করতে। তো দেখো প্রথমে আমি কি করছি, তিলক কাটছি। আজকে শুক্রবার কৃষ্ণ পুজো করব, ওই জন্য একটু তিলকটা পরে নিচ্ছি। তো প্রথমে আমি একটা তিলক মাটি গঙ্গা জল দিয়ে হাতে গুলিয়ে নিয়েছি, তারপর একটু লম্বা করে দিলাম, তারপর দেখো মাঝখানটা মুছে দিচ্ছি। আর তিলক পরতে তো খুবই ভালোবাসি, এখন আর বেশি একটা পরি না, ওই শুক্রবার, বৃহস্পতিবার, একাদশীর দিন, এই দিনগুলোতে অবশ্যই পরি। আর গ্রামের লোকজন তিলক কাটলে বলে বৈরাগী বৈরাগী, মানে বোঝোই তো, তো ওই জন্য আর পড়াই হয় না। তো এই যে দেখো তিলকটা পরে নিলাম, আর তারপর একটা ছোট্ট টিপ পরে নিলাম। এখন একটু সিঁদুরটা পরে নেব, দিয়ে তারপর হয়ে যাব আমি রেডি। তো তিলকটা পরে কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু বলো, আর কেমন পরলাম সেটাও কিন্তু বলো। আমি বেশিরভাগ কাঠি দিয়েই পরতাম, কিন্তু তারপর জানলাম যে না, কাঠি থেকে হাত দিয়ে পরলে সেটা বেশি ভালো হয়। তো এই যে আমার সাজ কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব ঠাকুর ঘরে। তো এই যে দেখো পুজো করা কমপ্লিট হয়ে গেছে, আর প্রসাদ এখন তুলতে আসলাম। তো পুজোর পরে আমি 108 বার হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলাম, দিয়ে তারপর প্রসাদটা তুলতে আসলাম। কারণ ঠাকুরের সেবা করতে তো কিছুটা টাইম লাগে, ওই জন্য ওই টাইমটা আমি নাম জপ করে নিই। তো এখন আমি প্রসাদটা তুলে নেব। আর আজকে লাড্ডু দিয়ে পুজো দিয়েছিলাম, তো সেটা এখন তুলবো, তুলে বাইরে কিছু লোকজন বসে আছে তাদেরকে প্রসাদটা দেবো, দিয়ে আমি প্রসাদটা খাবো। আর এদিকে দেখো গ্লাসে আমি কালকে রাত্রে প্রায় 6-7টা মতো আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম। তো জানো তো আমার না বাদাম খেতে মনে থাকে না, রাত্রে ভেজাই ঠিক, কিন্তু সকালে উঠে আর মনে থাকে না। পুজো টুজো করতে করতে ভাত খেয়ে ফেলি, তারপর মনে পড়ে যায় যে এই তাই তো বাদাম ভেজানো আছে, তো ভাত খাওয়ার পরে বাদামটা খেয়ে নিই। তো আজকে একদম ভুলিনি, মনেই আছে। এই যে 7-8টা বাদাম এখন ছাড়িয়ে ছাড়িয়ে খাবো।
আর বাবুকে দিই, কিন্তু বাবু খেতে চায় না, লুকিয়ে লুকিয়ে ফেলে দেয়, ওই জন্য ওকে আর দিই না। তো আমি খাচ্ছি। আর আমি তো এখন মাছ মাংস খাওয়া বন্ধ দিয়ে দিয়েছি, প্রায় 2 মাস হতে গেল আর মাছ মাংস পেঁয়াজ রসুন কিছুই খাই না। ওই জন্য শরীরের ঘাটতিটা যাতে পূরণ হয়ে যায়, তো ওই জন্য আমি আমন্ড বাদাম খাচ্ছি। তো এদিকে দেখো বাদামটা তো খাওয়া হয়ে গেল, এখন ভাত খেতে চলে এসেছি। আর পুজো করতে করতে সব কিছু করতে করতে আমার প্রায় একটা মতো বেজে গেছে। তো এখন আমি ভাতটা বেড়ে নিয়ে খাবো, আর খুবই খিদে পেয়ে গেছে। তো এই যে দেখো এক এক করে সমস্ত তরকারি নিয়ে নিচ্ছি। প্রথমে উচ্ছে ভাজা নিয়ে নিলাম, তারপরে চাল কুমড়ো ঘন্ট নিয়ে নিলাম, আর এখানে আছে গাটি কচু আলুর তরকারি। আর গাটি কচু খেতে না আমার খুবই ভালো লাগে, যদি গাটি কচুটা সেদ্ধ করে রান্না করা হয় না, একদম খেতে ভালো লাগে। তো এই যে সব কিছু কমপ্লিট, আর এখন আমি খেতে বসবো। তো চলো বন্ধুরা, আমি খেতে থাকি আর ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। অনেক দিন পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। আমি আশা করব তোমরা ঠিক আগের মতোই আমাকে ভালোবাসা দেবে, সাপোর্ট করবে। তো এখন থেকে চেষ্টা করব রোজ আমি ব্লগ ভিডিও দেওয়ার, ছোট হলেও আমি দেওয়ার চেষ্টা করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর আমাদের সাথে থেকো, আমাদের পাশে থেকো, অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। আর তোমাদের সাথে এই কয়দিন কথা বলতে পারিনি, সত্যি খুবই খারাপ লাগছিল, খুবই মিস করছিলাম তোমাদের। আর হাজব্যান্ডকে বারবার বলতাম যে দেখো না ভিডিও করতে পারছি না। তো আমাকে বলেছিল যে কালী পুজোয় না হয় দুর্গা পুজোয় আমাকে একটা ফোন কিনে দেবে। তো জানি না কি হবে। তো চলো, টাটা।